ভাল লাগতেছে না, একটু TikTok দেই, TikTok মিকটক দেই। পোলা পাইনি ছাপড়ি পোলা পাইন TikTok করে। আরে কি ছাপড়ি পোলা পাইন TikTok শুরু করে দিছে, পুরা এলাকাটা ধ্বংস করে দিছে ওরা TikTok করে। আয় রে কপাল।
ভাই TikTok এর মধ্যে ঢুকলি সবাই খালি TikTok করতেছে ভাই।
কি দেখতেছি? হ্যাঁ, TikTok আমি জিনিসটা খেয়াল করতেছি।
ভাই TikTok করে ভাই সবাই অ্যাকাউন্ট করে ভাই TikTok করতেছে ভাই, এক একজন ভাই ভাইরাল ভাই।
হ্যাঁ দেখতেছি, ওটা বাড়ি ঘর বেটা উড়া লেগেছে, এটা করে সেলুন করে মেলুন করে।
ভাই লন ভাই আমরা একটা শুরু করে দিই ভাই।
হ্যাঁ কর, রেমবুরগিনি কিনালা। আচ্ছা ল, আমরা ভিডিও তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করে দিই একটা।
আচ্ছা ল, তুই ক্যামেরা ল।
ও ভাই দাঁড়ান চশমাটা লয়ে লন।
ও চশমা আছে না? তুই সুন্দর করে খাওয়াইছে, হ্যাঁ, সুন্দর করে ভিডিওটা করবি।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই এই জায়গাটাই ঠিক আছে।
একটা ভিডিও করে কিন্তু ভাইরাল হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন করে লন পুরো।
আচ্ছা দেখি।
চলে ভাই।
বেপাঙ্কাস চকলেট চোখে পিন্দা সানগ্লাস, তোর মায়ের আমি লুঙ্গি পিন্দা ফিল্মের ভিতরে পান খাস। হেই বারো মাস একই পুরান গান গাছ আর কম দামি ঘাস ফাস সব মাথার ভিতরে লইয়া পাচা পুঙ্গি। ওল্ড টাউনের হাব বাবার ভঙ্গি বেটা
কিরে হ্যাঁ আমি কি করে যাই একটু দেই তো।
বার ভঙ্গি বেটা মাইছের নিচে লুঙ্গি ছেমনি মাইছের নাকে চুঙ্গি। অ মসজিদ আর মাদ্রাসার মন্দির রিক্সাওয়ালার
এই আপনি দিলেন তুমি ভিডিওটা ভিতরে নষ্ট করে ভিডিওটা।
ধর মে আপনারা ভিডিও করতেছেন, আমি তো আপনার মিল্কি বেড়াম ধর
দেখ না
মিয়া ভিডিওর মধ্যে ভাই বাবার ঢুকে দিলেন মিয়া, আপনাকে জ্বালাই মিয়া ভিডিও করেন জানা মিয়া।
আপনার মেয়ে, দেখ আপনি কথা কেন জান মিয়া, আপনি আপনার মেয়ে ঢুকতে বেশি ভিডিওর ভিতরে
মে আপনি যদি মনে করতেন আমাকে মিল্ক, আপনি মিল্কি বেড়াম হচ্ছে।
যান মিয়া যান মিয়া ভিডিওর মাঝখানে মিয়া।
মিয়া।
এ আবার নতুন করে শুরু করো মিয়া।
এই আবার শুরু করো, আবার শুরু করো।
গাছ আর কম দামি ঘাস ফাস সব মাথার ভিতরে লইয়া পাচা পুঙ্গি। ওল্ড।
আমি বুঝলাম হ্যাঁ মিল্কি বেড়াম হচ্ছে, হ্যাঁ এমনি এমনি নাচতেছে, হ্যাঁ কয় TikTok করতেছে। ধর পুরো বাংলাদেশটা শেষ হয়ে গেছে ধর।
আশেপাশে কেউ নাই, কি যে করবো কিছু ভাইবা চিন্তা পাই না। দেখি মোবাইলে কিছু পাই কিনা। পোলাপাইন নাকি এলাকায় নাকি TikTok করে, TikTok করে নাকি অনেক কিছু কইরা ফেলতেছে। ও জিনিসটা তো সেই, ও নো অস্থির। ও আজকাল দেখি পোলাপাইন বাড়ি গাড়ি করে ফেলতেছে TikTok কইরা, বিএমডব্লিউ পর্যন্ত কিনে ফেলছে। দেখি আমার একটা TikTok অ্যাকাউন্ট খোলা রাখবে। হ্যালো বন্ধু, কই রাজু ভাই? আয় একটু গাছতলা আয়, এদিকে একটু কাজ আছে, আজ তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
কি TikTok মিকটক শুরু করছে, রাস্তাঘাট পুরো ব্লক করে এরা TikTok শুরু করে। এখন নানি গো খালি ঘর রাস্তাঘাটে এগুলোকে বাইরে তাই না, এডি সব বন্ধ করতে হবে। এডি পুরো দেশটা জ্বালাপালা বানাই দিচ্ছে TikTok করে। আগো একটা ব্যবস্থা করতে হবে আজকাল। কিরে মামা ফোন দিলি কি লেগা, কি হইছে কদি বেড়া এমনি মাথা মাথা গরম আছে ক।
মামা মামা একটা TikTok আইডি খুলে দেন না মামা, দেখেন।
কি বেড়া TikTok করবি বেড়া, রাস্তাঘাটে বাইরে আন যায় না বেড়া, বেড়া রাস্তাঘাটে হাঁটতে পারি না বেড়া, TikTok লেগে বেড়া বেড়া রাস্তায় অবাইটা বাজাবাজি করে আনলাম, তুই কাছ TikTok অ্যাকাউন্ট খুললে দেওয়ার কথা বেড়া যা।
আরে বেটা ও মামা TikTok অ্যাকাউন্ট খুলে দেখেন মামা, মামা TikTok অ্যাকাউন্ট খুলে মামা দেখেন বিএমডব্লিউ পর্যন্ত কিনে ফেলছে, বাড়ি গাড়ি সবকিছু করে ফেলছে, কেউ আবার সেলুনও খুলছে, কেউ বেকার নাই TikTok অ্যাকাউন্ট খুলে। চলেন মামা আমরাও খুলি মামা, ভালোই মামা চল।
এই কারণে ছাপড়ি হয়ে যান বেড়া।
না মামা ছাপড়ি না, আপনি দেখেন মামা TikTok করে আজকে কে কত ভাইরাল হয়ে গেছে পোলাপাইন।
আচ্ছা দে তো একটা TikTok অ্যাকাউন্ট খুলি সুন্দর মতন।
খুলেন মামা, একসাথে TikTok করবো, ভালো হইব না।
আল্লাহ খুলে দিলাম, আর TikTok করবো না, আর TikTok করে
এবারে খুঁজলাম ওই একটা সেলিব্রিটি আছে বা এই ভিডিও কল ভাইরাল হয়ে যাবে।
TikTok করতেছি বেটা। আয় হায় কস কি বেটা, আয় হায় চল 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 চল।
ইতাস না যে অপু ভাই, অপু ভাই, দুবাই যায় একটা ভাবি বিয়ে আছে, মোটা একটা ভাবি গাবি বিয়া গো গাবির মধ্যে দেখতে আছে বিয়া গো একটা বড় লোক হয়ে আর বাপলা হেরা কেনে কদিন পর হুইরা কেনে কদিন পর ডিএমডব্লিউ কে ভাইরাল করে লিখতে আমরা
হ্যাঁ কোনটা কোনটা ওইটা কোনটা ওইটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও গাবি গাবি আল্লাহ, আয় হায় কি কস কি কস। চল আমরা একটা গাবি বিয়া করি।
আমরা আমরা একটা বিয়ে করে ফেলি।
আমরা দেই ও কত ভাইরাল আয়।
মনে তেল নেই
ভাই
ভাই ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই বিগ ফ্যান ভাই,
ভাই ভাই, big fan big fan big
এই অনুসার,
এই ভাই যাবো,
ছবি একটা
ভাই ভাই ভাই
এই ভাই যাও,
ভাই ভাই
ভাই ভাই একটা ভাই
এই ভাই আসতে
এই তানভীর, তুমি ওদেরকে বলে দাও যে আমার সাথে কথা বললে কি করা
হ্যাঁ লাগে ছবি দেখলাম এক হাজার এক হাজার
কি এক
কত ভাই?
এক হাজার।
হাজার এক হাজার আঙ্গ লাগবে না তোমার ভাই
আচ্ছা
আপনার ভাই মিয়া কদিন আগে বোতল ঢোকাইতো মিয়া, এখন একটু সেলিব্রিটি হয়ে গেছে দিকে এক হাজার লাখ মিয়া।
বাবা
আচ্ছা সব দিনে
রাহেন আ ও ও
চকলেট যাও মুড়ি খাও। বাইরে কইতে হবে কথাটা, আমগরে অসম্মান করে দিল। হ্যাঁ আমরা তো বড় লোক গেছি গা, আমগরে অসম্মান করে দিল নাকি? ওই ভাই তুমি রাস্তাঘাটে এরকম এরকম বলে বোতল ঢুকাইছো,
হ্যাঁ কিসে? আরে বেটা, এরা তো আগে ঢুকাইছি বেটা, তোরা বেটা বুঝছ না, এখন তো আমরা TikTok বেটা সেলিব্রিটি হয়ে গেছি গা।
তা আমি তারে বুঝাইতাছি কিন্তু হেরা তো আর শুনতাছে না, হেরা তো পুরো ভাব দিয়ে গেল গা।
আচ্ছা হ্যাঁ কি কইছে, হ্যাঁ কি কইছে
হেরা কয় আপনি করে বলে পক দেয়।
কথা হন। হ্যাঁ ওরা কোনো সময় ছবি তুলতে এলে কি জানোস, দৌড়ের উপর রাখবি, বুঝছিস না? আমরা সেলিব্রিটি, আমার মধ্যে টাকা পয়সার অভাব নাই।
হ্যাঁ ভাই ঠিক।
এখন মামা কি করা যায় মামা? ভাই লাগে ছবি তুলতে দিল না।
দরকার নাই, আমি চলতাম না। আমরা মনে কর বর্তমানে এখন নিজেরা ভিডিও করে ভাইরাল হয়ে যাবো। আর বর্তমানে পোলাবান যাওস না, এই বউ বউ ব্যবসা করে, আর বউ ব্যবসা করলাম না, আমরা হলো অন্য ব্যবসা করবো।
আমরা অপু ভাইয়ের মতন একটা গাবি পালমু আর হাতে তালি দিয়ে আমরা বাইরে লয়ে যাবো। টাস টাস
যা যা বাসে যা, কালকে দেবো। হ্যাঁ যা
আচ্ছা
এই চল,
বাসে যা।
আচ্ছা আচ্ছা, বউ
হ্যাঁ
এই চল, এই চল সঙ্গে চলো।
ব্যবসা শুরু করবো, গাবি ব্যবসা।
আরে সবচেয়ে ডাক দিয়ে ভিডিও করতো, ভিডিও করে ভাইরাল হতো যেমন করে কই আছে না জানে কেন।
TikTok মিকটক করতে হবে, TikTok করে ভাইরাল হয়ে যেতে দেখছো কত পোলাবেন, হাজার হাজার ভিউ আইতেছে। পোলাবেন মনে কর সেই লেভেলে এরকম এরকম নাচানাচি করে, একটা গাবি গবি পালে অপু ভাইয়ের মতন দুবাই জামুগা TikTok মিকটক করে মনে কর পরে গাবি একটা পালমু, সেই ভাইরাল হয়ে যামুগা। চল রিয়াজ রে ফোন দে, ভিডিও মিডিও করবো তিনজন মিললা ভাইরাল হয়ে যামুগা, কাপায় যাবো।
কি রে বন্ধু?
সবাই তো
তোর তাই মনে হতো তো এবার কালকে গেছে, আর কোনো খবরই নাই। তোর একটা ভিডিও বানালো TikTok বানালো।
হ্যাঁ চল, আমরা TikTok ভিডিও বানাই, চল চল
চলো চলো একসাথে চলো চলো
ওদিক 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 যাও, ওদিক।
ওদিক চল, আয় আয় ভিডিও বানা মা, আমরা ভাইরাল হয়ে যাবো কবর। হ্যাঁ চল ভিডিও করবো, চল এনে বা বানাবি না কোনে বা বানাবি?
চল চল, ভিডিও করা লাগবে তাড়াতাড়ি চলো।
চল আর সামনে চল চল
আরে যে সামনে নে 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 নে।
সমস্যা নেই, চলো।
আচ্ছা আর বন্ধু ক্যামেরাটা ধর দি, ক্যামেরাটা ধর দি, আমরা ভিডিও করি।
কেমন ভিডিও না এটাই না, এনে আছে।
আইডি হ্যাঁ আনন্দ না আনন্দ হ্যাঁ অ্যাকশন অ্যাকশন হ্যাঁ চল।
অ্যাকশন।
হ্যাঁ এই এই হয়েছে
হইছে হইছে মামা, দেখ দিক সে হইছে নি সাইজে। আর সুন্দর হইছে, সুন্দর হইছে, সুন্দর হইছে।
ওই
তুই তো ভালো ক্যামেরা ধরতে পারস।
সাবাস, তুই কেমন আগে সবসময়।
এই তো সুন্দর সুন্দর।
ও বিনিশ মামুনের ছোট ভাই না তুই?
হ্যাঁ আপলোড করে দে।
আপলোড করে দে, আপলোড করে দে।
আপনার ডান্সটা পুরো অপুর মতো হইছে।
কি আছে মামু?
অপু ভাই আর মামুন, মামুন না জান কি একটা আছে না, ওই যে সেলিব্রিটি, হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে দে, ভাবি দে দে, মামুন ভাই ভাবি দে, বউ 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 রে দিয়ে দে।
হ্যাঁ আছে আছে, ভাবি তো ভাই দি মামুন ও মাউন্ট প্রিন্স।
লাইনারে পাঠা দাও।
হ্যাঁ এবার কি আমি লাইলা, আমার খালা লাইলা
হ্যাঁ হ্যাঁ
হ্যালো হ্যালো
আপলোড। চল মামা, পরে আবার ভিডিও মনে চল আমি সামনে।
আচ্ছা ভাই ভাই, হ্যাঁ সামনে রাখ, সামনে রাখ, ভিডিও কর মা।
আরে এই কয়েক কয়েক দুই ঘন্টা আগে ভিডিওটা ছাড়ছি, একটু দেই তো আসছি।
কি রে বেটা, লাইক
একটা লাইক
এই কোনো কি পড়লো এগুলা?
কিন্তু করে না, যা অপু ভাইয়ের মতন গাবি লইতে পারি নাই, ভাইরাল হয় না।
পুরা হয়ে গেছে গা, পুরা বাইরে বাইরে
অপু ভাই ধর চল, অপু ভাইয়ের গাবি লই একটা ভিডিও করুন, ভাইরাল হয়ে যাবো গা।
ও দেবো না, আমরা ও যে ভিডিওটা করবো তোর মাসে ফুসকে ঢুকা দেবো,
হ্যাঁ, এইটা এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা
লাচা দিব ওকে হেল্প হেল্প তোমার বর্তমান সবসময় খাই দিতে তো লাইভে লাইভে ঢুকে দেবো।
হ্যাঁ
দেখ চল
হ্যাঁ, চল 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 চল।
চল চল।
লইছি।
অপু ভাই, অপু ভাই
এই দাও দাও একটু বই হ্যাঁ
ও বাবা বাবা, মোবাইলটা বাইর করে অপু ভাই লাইভটা দেই তো।
বাহ বাহ বাহ
অপু ভাই মনকে লাইভ করতেছিল না, দেখদি দেখদি, ও আমগো তো দেখা যায় লাইভের ভিতর।
হ্যাঁ চল।
ও আমরা কি বাইরে কি রে কি রে আর মায়ের রে বাপ,
ওই দে বাইরে মিলিয়ন ভিউ হইছে। হ্যাঁ বাইরে লই ওই মল গাঙ মল কই ওই ওইলে দিয়েছি আঙ্গো আইডি দিবি ওই বড় হয়ে গেছে ওয়ান মিলিয়ন।
মোবাইল করে এটা দেখ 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 দেখ, ওই কি রে আর মায়ের বাপ, ছাপড়ির লগে ভিডিও করে ডাইরেক্ট বাইরে লয়ে গেলাম।
ওই যে ভাইরাল হয়ে গেছে
হ্যাঁ এমনি ছাপড়ির ভিডিও করে সার্চ করে ঢুকে যাম, বোতল টোকায় মোটা ভিডিও করতে হবে, এমনি এমনি হাতের তালি দিয়ে ভিডিও করতে হবে।
হ্যাঁ আর ভিডিও মোবাইল দাও, ভিডিও ভিডিও ভাইরাল যেমন মন চায় ভিডিও। হ্যাঁ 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 ভিডিও তো চল চল চল, আর কয়টা ভিডিও করতে চল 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 আয় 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 চল চল তাড়াতাড়ি।
চল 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 চল, আয় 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 আয়, পুরো ভাইরাল। হ্যাঁ
ওই দিনটা তো আমরা যে ভিডিও করতেছিলাম, তিনটা পোলা যে ছিল, ওরা তো আমাদের সাথে ভালো লাগেছে আমাকে।
হ্যাঁ ভাই, ভালো লাগে?
হ্যাঁ, এখন এক কাজ করি, আমরা তো দুইজন, ওদেরকে আমাদের টিমে নিয়ে নেই, পরে আমরা একসাথে ভিডিও করি, তাহলে আরো ভিডিও আমাদের কোয়ালিটি ভালো হবে নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই। আচ্ছা হ্যাঁ ভালো, অর্ধেক মানুষও দেখো।
আচ্ছা, ওদের সাথে দেখা করি।
আচ্ছা লন।
আচ্ছা ঠিক আছে, আয়।
মায়াটা সুন্দর আছে ভাই, TikTok করে।
ভাই।
আরে অপু ভাই আছে, মায়ের কথা বাদ দে ভাই, অপু ভাই আইছে। আরে ভাই সালাম আলাইকুম ভাই, ভাই বিগ ফ্যান ভাই।
আচ্ছা আচ্ছা, তোমরা ওই দিনকে যে লাইভের ভিতরে ঢুকে গেল এটা কি
ভাই
আপনি লাইভ গেলে আমার সবাই
আমার বলতা?
ভাই আমরা যদি না ঢুকতাম আমরা ভাই ভালোই পারতাম না। আমি তো আপনার ভিডিওতে আম করে লন না ভাই, এর লেগে আমার জোর করে ঢুকে গেছে।
আচ্ছা, আমার তুমি বলতা যে তোমরা বলতা যে ভাই একটা ভিডিও করুম, আমি তো আগে মনে করো যে ও ওই দিনকে তুমি করে বলো বলছিল যে এক হাজার টাকা করে বলো আমার সাথে ছবি তুললে এক
আপনার এটি অনেক।
ও ভাই আম করে এরকম পক দিয়েছে, এরকম পক দিয়েছে, পরে আমরা পড়ছি রাগা ভাই।
হাজার টাকা। হ্যাঁ, কি হয়েছে? কইছিস কি?
ভাই এরকম এরকম দিয়েছে ভাই, এটি কি ভাই?
কইছে আপনার লগে সেলফি তুলতে গেলে এক হাজার টাকা লাগবো।
কি রে, আমি কি তোর কোন টাকার কথা বলছিলাম?
ভাই তাহলে আমি একটা ভিডিও করে চলেন সবাই মিলে।
না, আমি একটু কাজে যেতেছি, আমার
না কাজে যেতেছি তো, আমাকে একটা মিটিং আছে তো।
একটা মিটিং করা, ওই যে জানেন তো অনেক বিজনেস।
ভাই আরে কয়া দেন হ্যাঁ যেন আমগুলো বেদবি মেদবি না আপনার দ্বারা গেলে আম করে ছবি মবি তুলতে
না না না, আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে আমরা একটা ভিডিও করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমরা ওই যে খালপাড় আছে না, খালপাড় এসে পড়বা, ঠিক আছে?
ভাই, এই পক মক দিয়ে না দেয় ভাই। হ্যাঁ ভাই জান গা।
আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ ওই বেটা খারা খারা, অপু ভাই না কইলো ভিডিও করতে যাইতে এই খাল পারে,
আচ্ছা থাকো।
হ্যাঁ হ্যাঁ কালকে তো বললো।
হ্যাঁ করছি করছি তো কালকে।
তুই যাবি না? চল যাই।
আমি তো যাবো ভাই গ্রামে, তো আমি গ্রামে হবে আর তো যাবো না।
আরে ভাই তুমি না গেলে মজা হইব না।
তুই গ্রামে যাবি?
হ্যাঁ গ্রাম যাবো।
আচ্ছা তুই যা তাহলে, আমরা যাই মনে কালকে। আয় তাহলে এখন যাই।
ঠিক আছে চল।
খালপাড়ে নাচতে কালকে বললাম না, হালকা ছিল ভিডিও করার লাগে আমাকে কইলো।
আর কথা ভাই, কিন্তু ওরা কই, ওকে তো পাইতাছি না ভাই। হেরা আইবনি, একটু ওয়েট করে আইতাছে, দাঁড়াই না আইবনি।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা আমরা যাই, থাক।
ও যারা আইতাছে।
ও কি অবস্থা?
ভাই সালাম আলাইকুম।
ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন ভাই? ভাই কালকে তো ভিডিও করার কথা ছিল
তোমাদের সাথে আরেকজন ছিল।
হ্যাঁ ভাই।
ভাই। হ্যাঁ দেশে গেছে ভাই।
আচ্ছা তাহলে আসো, ওই যে ওই যে এখানে যেতে নাকি?
আরে হেরে গেছে গা। আন
চলেন ভাই।
লেট গেলেছেন ভাই, একটু আগে এলে ভালো হইতো।
গোসল করতে হবে রে। এরে পানি পানি দিয়ে মধুর মতন দেখতে।
ওই রাকিব রে ফোন দে, রাকিবে ভিডিও করুক। এই যে এদিক থেকে ভিডিও কর।
পাঙ্কাশ চকলেট চোখে।
ওই কোন শালা রে? ওই দাদা।